C S E না পড়লে আমরা কি cyber security শিখতে পারবো না?
বা ডিগ্রি না থাকলে আমরা কি সাইবার সিকিউরিটিতে গো অ্যাহেড করতে পারবো না? বা আমি যদি নন CSE ব্যাকগ্রাউন্ড থেকে আসি তাহলে কি আমি ethical hacking নিয়ে কাজ করতে পারবো না, পড়াশোনা করতে পারবো না? বা আমি নন সিএসইর পোলা পাইন, আমি নন টেকনিক্যাল লাইনের পোলা পাইন, আমি কি freelancing করতে পারবো না? অনেকে আমার কাছে এই কোশ্চেনগুলো করেন। সো আজকে আমি কথা বলবো এই কোশ্চেন নিয়ে। ফার্স্ট অফ অল, যেটা cyber security একটা স্কিল বেসড ফিল্ড, এটা আসলে কোনো ডিগ্রি বেসড ফিল্ড না। ওকে, ডিগ্রি বেসড ফিল্ড না কেন আমি বলছি? সো cyber security টোটালি একটা স্কিল বেসড ফিল্ড। সো আপনি যদি স্কিল লার্ন করেন তাহলে আসলে আপনাকে ডিগ্রির উপর বেস করে থাকতে হবে না। সো আমার দেখা অনেকে আছে যারা নন CSE ব্যাকগ্রাউন্ড থেকে এসে, নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এসে cyber security অনেক ভালো করতেছে। বাংলাদেশের বলেন, বাংলাদেশের বাইরে বলেন, টপ টপ কোম্পানি তারা তারা পেনটেস্টার হিসেবে জব করতেছে, তারা লিড করতেছে জায়গাটাকে। সো not necessary আপনি CSE ব্যাকগ্রাউন্ড থেকে আসতেই হবে, আপনাকে CSE থেকে থাকতে হবে। আমার অনেকে পরিচিত আছে যারা এখন ইন্ডাস্ট্রিতে আছেন, তারা নন CSE ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, তারা ইলেকট্রিক্যাল থেকে পড়াশোনা করছে, তারা মাদ্রাসা লাইন থেকে পড়াশোনা করছে, তারা মাদ্রাসা লাইন থেকে পড়াশোনা করে ভালো বাগ হান্টার হচ্ছে, ভালো বাগ হান্ট করতেছে। So why do why do you want to know about C S E background থেকে আসতেই হবে আমাদের cyber security শেখার জন্য? Not necessary. So cyber security ফিল্ডে আসার জন্য আপনাকে যেটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার কাজ শেখার প্রতি আগ্রহ। হ্যাঁ, অনেকে আমাকে বলবেন যে ভাই, cyber security ফিল্ডে আসতে হইলে তো আমাকে CSE ব্যাকগ্রাউন্ডের হইতে হবে বা আমাকে ব্যাচেলার্স থাকতে হবে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে দেখেন, বাংলাদেশে জব মার্কেটের কথা যদি চিন্তা করি তাহলে আপনি প্রত্যেকটা পেনটেস্টার জব বা এন্ট্রি লেভেলের জব যেগুলো আছে ওইখানে সামটাইমস মেনশন করে যে আপনার হইতেছে সাইবার সিকিউরিটিতে বা আপনার ব্যাচেলার ডিগ্রি দরকার। বাট সামটাইমস আপনার এই জিনিসটাকে আপনি ওভারকাম করতে পারবেন কি দিয়ে? আপনার স্কিল দিয়ে। কিভাবে? Cyber security ফিল্ডে অনেক এমন এমন সার্টিফিকেশন আছে যেই সার্টিফিকেশনগুলো আপনি যখন আর্ন করবেন বা আপনি যেই সার্টিফিকেশন যখন আপনি পাশ করবেন তখন আপনাকে আসলে এই যে যে ডিগ্রি, CSE ডিগ্রি বা টেকনিক্যাল লাইন থেকে পড়াশোনা করে আসছেন, এই জিনিসগুলো তখন ওভারকাম হয়ে যায়। আমার মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, because আমি এমনও দেখছি যার আসলে ব্যাকগ্রাউন্ডে CSE নাই, বাট সে আসলে গেট হায়ার্ড। ওকে, সো হায়ার হয়েছে কিভাবে? তার যে স্কিলটা দিয়ে। সো নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এসে বা নন CSE ব্যাকগ্রাউন্ড থেকে এসে কি ফ্রিল্যান্সিং করতে পারবো? আমার উত্তর হচ্ছে ইয়েস, করতে পারবো। কেন করতে পারবো? কারণ ফ্রিল্যান্সিংও একটা টেকনিক্যাল মানে একটা স্কিল বেসড সেক্টর, যেখানে আসলে ম্যাটার করে না যে আপনি আসলে কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন। অ্যান্ড ফ্রিল্যান্সিং মোস্ট প্রবাবলি সব যারা করেন আর কি, তারা মোস্ট প্রবাবলি বেশিরভাগই হচ্ছে নন CSE ব্যাকগ্রাউন্ডের। সো আছে অনেকেই ডিগ্রি করে আসছে। ট্রাস্ট মি ভাই, আমি আপনাদের বলি, যারা ধরেন CSE থেকে ব্যাচেলার কমপ্লিট করছে, ট্রাস্ট মি, তাদের ইউনিভার্সিটি থেকে এমন কোনো স্কিল শেখায় না যেটা দিয়ে আপনি মানে বিএসসি শেষ করার পরে আপনি কোনো কিছু কইরা খাবেন। আপনাকে যদি আর্ন করতে হয়, আপনাকে যদি জব করতে হয়, স্কিল হইতে হয়, তাহলে আপনার এই যে পড়াশোনার গণ্ডিটা, এই গণ্ডিটার বাইরে আপনাকে স্কিল হইতে হবে। কারণ ভাই কম্পিউটার লাইন বা এই লাইনে আসলে আপনার স্কিল ছাড়া আর কোনো কিছুর দাম নাই। সো হ্যাঁ, আমাদের বাংলাদেশে এখনো এই যে যে ডিগ্রিটা, এটা ম্যাটার করে কোন ক্ষেত্রে? জবের ক্ষেত্রে। সামটাইমস আপনার যদি ধরেন আমাদের cyber security ফিল্ড বা পেনটেস্টার এই ধরনের জব পজিশনের ক্ষেত্রেও এটাও ওভারকাম করা পসিবল, because এখানে স্কিল ম্যাটার করে, এখানে CSE ব্যাকগ্রাউন্ড ম্যাটার করে না। হ্যাঁ, অনেক জায়গায় অনেক কন্ট্রোভার্সি আছে এই বিষয় নিয়ে, বাট I would say আমার কাছে মনে হয় যে আসলে আপনি যদি নন CSE ব্যাকগ্রাউন্ডের হন বা আপনি যদি ডিপ্লোমা ধরেন ডিপ্লোমাতে কম্পিউটার ডিপ্লোমা করে আসেন নাই, অন্য ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, তারপর আপনি এই ফিল্ডে ভালো গো অ্যাহেড করতে পারবেন যদি আপনি ফোকাস থাকেন, আপনি যদি ভালো মতো এই ফিল্ডে শেখা শুরু করেন। বাট পড়াশোনার তো অবশ্যই একটা ভ্যালু আছে, পড়াশোনা অনেক কিছু ম্যাটার করে, পড়াশোনা ম্যাটার করে। বাট আমার মেইন টপিকটা হচ্ছে যে আপনি আসলে নন CSE ব্যাকগ্রাউন্ডের মানুষজন এখানে ভালো করতে পারবে কিনা। হ্যাঁ, আপনি করতে পারবেন, অনেকে করতেছে, বাট অল অ্যাবাউট you, আপনি আসলে কি ধরনের ফোকাস দিচ্ছেন, কতটুকু টাইম দিচ্ছেন, সব কিছু আপনার উপর ডিপেন্ড করে। বাট ইয়েস, আপনি নন CSE ব্যাকগ্রাউন্ড থেকে এসেও cyber security ফিল্ডে আপনার স্কিল আর্ন করতে পারবেন এবং এখান থেকে আপনি ভালো জায়গায় যেতে পারবেন।